আহা, আজকে আমি জোহরের নামাজের পরে একটা ছেলে, তেইশ বছর বয়সী, বরাবর তেইশ, দুই হাজার সালে জন্ম, আমার একদম আমার বাসার পাশে মহল্লার ছেলে, চাঁদের মতো চেহারা, ফুটফুটে চেহারা, তার জানাজা পড়ছি এই আজকে জোহরের পর। বাইশ তেইশ বছরের এত সুন্দর চেহারা ছেলেটার। গতকাল রাত্রে পৌনে বারোটা, এক সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ইউনিভার্সিটিতে পড়তেছে, আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা বাইউস্ট ইউনিভার্সিটি আছে, খুব উন্নত মানের, ওইখানকার ছাত্র ছেলে, খুব নামাজি, সুন্দর দাড়িওয়ালা ছেলে। তো আমি এটাই বললাম, বাবার প্রথম সন্তান, বাপটা একটা শব্দও কইতে পারছে না। এত মানুষ দুই চার শব্দ কইছে, কিন্তু বাবা যে কদ্দুর কথা কইব, মানে আমার পুতেরে মাফ করে দিয়ে বা কিছু একটা কইবে, বেটার এই কথা বলার সুযোগ হয়েছে না, সম্ভব করছে না। চারটা মেয়ের পরে তার এই প্রথম সন্তান, কি পরিমাণ বেচাইনি বেচারা বলে। তা আমি বললাম, পৃথিবী এমনই, আপনি গ্রহণ করেন আর বর্জন করেন, স্বীকার করেন আর অস্বীকার করেন, দোস্ত আমার, চাই কিংবা না চাই, মৃত্যু নিশ্চিত, কবর নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এতটা আপনি এই দল না করে সেই দলের লগে থাইকা জিন্দিগি পার করতে পারবেন, আপনি এই লোকের লগে না চললে ওই লোকের লগে থাইকা জীবন পার করতে পারবেন, আপনি ডাইন বাম কইরা নয় ছয় কইরা তারে লুকাইয়া তারে ফাঁকি দিয়া দুনিয়া চালাইতে পারবেন, কিন্তু মৃত্যুকে আপনি অ্যাভয়েড করা, মৃত্যুকে আপনি এড়াইয়া চলা আপনার আমার কারো পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হবে তো দোস্ত? যেটা নিদারুণ বাস্তবতা, যেটা আমার ভাই দিল দিয়া বোঝো তুমি, যেটা অকাট্য সত্য, যেটা নিদারুণ বাস্তবতা, যেটা চোখের সামনে দেখা একবার দুইবার না, শত শতবারে এই দুই চোখে মানুষের লাশ দেখলাম, আমিও দেখছি তুমিও দেখছো, দেখছো কিনা ভাই? তাহলে এতবার একটা মানুষের মৃত্যু দেখলাম, এতগুলো জানাজা পড়লাম, এতবার কবরস্থানে দেখলাম, এইটাকে আমি চোখ বন্ধ করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমি স্বীকার না করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমার বুঝে না ধরলেই কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, কাজেই ভাবতে শেখো, ভাবতে শেখো। আমি তোমাকে ভাবাইতে চাই, আমি তোমাকে জাগাইতে চাই, আমি তোমার দিল নাড়াইতে চাই, কলিজা নড়াইতে চাই। এটা আমার ফিকির, এটা আমার জিন্দিগি, এটাই আমার সাধনা, এ আমার মেহনত। আমি যুবকের দিল নাড়াইতে চাই।
নওজোয়ানদের কলজা নাড়াইতে চাই, বন্ধু ডানে বামে চাইও না। আমি প্রত্যেক দিন বলি, সমবয়সীর সাথে মিল্লা বুদ্ধি করলে পারত না, একলা আগায় যাইতে হবে, একলা ছেড়ে দিতে হবে। সমবয়সী ভালো থাকতে দিবে না, সমবয়সী ভালো হইতে দিবে না, সমান বন্ধু তোমারে চরিত্রবান রাখতে দিবে না। তোমার মোবাইল না থাকলেও তার কাছে মোবাইল আছে, সে তার মোবাইল দিয়েই তোমার উলঙ্গ ছবি দেখাবে। তুমি নারীর আড্ডা চেনো না, সে ব্যবস্থা করে দিবে। তুমি জুয়ার আড্ডা চেনো না, সে তোমারে খুঁজে দিবে। তুমি মদের আড্ডা চেনো না, তোমারে সে ব্যবস্থা করে দিবে। বন্ধু না, আমরা ফ্রেন্ড, তোর জন্য যদি এতটুকু করতে না পারি, তোর জন্য যদি একটা মাইয়াই ব্যবস্থা করে দিতে না পারি, বন্ধু হলাম কি? তোরে যদি উলঙ্গ ছবি দেখাইতে না পারলাম, তো ফ্রেন্ড হলাম কেন? আস্তাগফিরুল্লাহ। আহা, এই জন্য সমবয়সী ভালো থাকতে দেয় না, আগায় যাইতে হয় ধাক্কাইয়া, পার করেই আগায় যাইতে হয়। না বন্ধু, তোদের সাথে থাকলেই আমার জিন্দিগি শেষ না, শেষ পর্যন্ত আমাকে একাই। আমি মায়ের পেট থেকে এসেছিলাম একা, আমি আমার মালিকের সামনে দাঁড়াবো একা। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। রব্বুল আলামিন বলেন, একজন একজন করে আমার বান্দাকে আমি রব্বুল আলামিনের সামনে সারিবদ্ধভাবে পেশ করা হবে। একজন একজন, কয়জন? রব্বুল আলামিন বলবেন, বান্দা, চোখের সামনে এনে আল্লাহ বলবেন, বান্দা মনে কি পড়ে তোমার? মায়ের পেট থেকে যেরকম একজন তুমি বের হয়েছিলে, আজকে সব ঘাট ঘুরে আমি আল্লাহর সামনে একাই এসে দাঁড়াইলে। বন্ধুরা কই, স্বজনরা কই, দোস্ত আহবাবরা কই, বিবি কই, ছেলেরা কই, মেয়ে কই? ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানিহি। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান কিয়ামতের দিন নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিজন, তামাম দুনিয়ার মালিক হয়েও যদি চাইবে, আল্লাহ সব আপনি নিয়ে নেন, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। হুম ওমান ফিল আরদি জামিআ, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবী নিয়ে নেন মাওলা, বিনিময়ে আমারে শুধু বাঁচায়, আমারে শুধু বাঁচায়। এই জাহান্নাম আল্লাহ যে চিৎকার করছে হাসরের ময়দানে, এরকম সরাসরি আল্লাহ কোরআনে বলছে, দোস্ত ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আমার কোটি কোটি ফেরেশতা দিয়ে আমি আল্লাহ হাসরের মাঠে জাহান্নামকে টেনে আনব। সরাসরি বান্দা দেখবা জাহান্নামের দিকে তাকাইয়া এক নজর, আল্লাহর রসুল বলেন, সমস্ত হাসরের মাঠ তখন এক পলক জাহান্নাম।
দিকে তাকাই এই একটাই শুধু চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, হায় মাওলা আমারে বাঁচা। লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি। হাদিসে আছে আল্লাহর নবী বলেন, মূসা নবী বলবে, আল্লাহ মা কেউ চাই না, বোন কেউ চাই না, বাল আসআলুকা আল-ইয়াউমা নাফসি, আজ আমি শুধু মূসা নিজেকেই বাঁচাইতে চাই। ইব্রাহিম নবী বলবে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে দেখা যায়, আমি তার ব্যাপারে কিছুই বলছি না মাওলা, তারটা সে বুঝুক মাওলা, আমি ইব্রাহিম শুধু আমাকেই বাঁচাইতে চাই। ইয়াকুব নবী বলবে, আল্লাহ ইউসুফকে দেখা যায়, এটা সেই সন্তান আমার, চল্লিশটা বছর একটানা দুনিয়ায় কানতে কানতে যার বিরহে অবিয়াদ্দাত আইনাহু মিনাল হুসনি, আমার দুইটা চক্ষু অন্ধকার হয়ে কালো সাদা হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিলাম। আজ খোদার কসম মাওলা, হাসরের ময়দানে আমি ইউসুফের ব্যাপারে কিছুই বলতে চাই না। ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ শুধু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। গোটা মাঠ বলবে আম্বিয়ারা, আউলিয়ারা, সাহাবারা, নেক বান্দা, বেঈমান সব বলবে আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কাকে বলেন না? আমাকে। কাকে? ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। রব্বুল আলামিনকে বলবে আল্লাহ আমাকে বাঁচান। গোটা মাঠে কোটি কোটি মানুষ হঠাৎ করে শুনবে কেবল একজন মাত্র কোনো এক জায়গা থেকে বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। এই একজনই শুধু, তিনি শুধু একজনই হবেন, ওই একজনই শুধু বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচা, ইয়া রব্বি উম্মতি। চলো দোস্ত, জিন্দেগি সুন্দর করো, নষ্ট করে দেওয়ার সব উপকরণ তোমার হাতে, বেঈমান তোমার হাতে সব তুলে দিছে।
তোমারে তোমার মায়ের বন্ধন থেকে ছুটায় দিছে, তোমারে তোমার বাবার ইজ্জত ভুলায় দিছে, তোমারে তোমার বংশের সম্মান ভুলায় দিছে। তোমার বংশ, তোমার মা, তোমার বাবা, তোমার পরিবার, তোমার দেশ, তোমার জাতি, তোমার ধর্ম, তোমার আল্লাহ, তোমার রসুল, তোমার কোরআন, তোমার হাদিস, কিচ্ছু তোমার মনে নাই। সব তোমারে ভুলায়া দিয়া তোমারে এক মোবাইল দিয়া দিছে যে তুমি শুধু জিন্দিগি সাজাও, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, তুমি বেঈমানের মতো চুলের ডিজাইন বদলাও, কাফেরের মতো প্যান্ট বদলাও, দুশ্মনের মতো শার্ট বদলাও, সারা দিন সারা রাত যতক্ষণ সজাগ আছো শুধু খানা আর ঘুম, এই দুই কাজ ব্যতীত তোমাকে বানানোই হয়েছে মোবাইল টিপবার জন্য, সমবয়সীদের আড্ডা দেওয়ার জন্য। করো, তেমন কিছু আর পড়তেও হবে না, হেসে গেলে না এমন আর কিছু পড়তে হবে না। খুব দ্রুত, খুব দ্রুত সকল চেষ্টা চলতেছে সর্বাত্মক। হেসে খেলে পড়বা, তুমি হাসবা, ললিপপ খাবা, চিপস খাবা, বার্গার বানাইবা, হ্যাঁ তুমি হেসে খেলে পড়, পরীক্ষা নাই, পরীক্ষা দিয়ে করবা কি, পরীক্ষা মুক্ত পড়ালেখা। অথচ এই কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলছে আমি পৃথিবীতে মানুষ বানাইছি পরীক্ষা নেওয়ার। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইছে যে মনে করো, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, তোমার একজন ভাইয়ের সাথে তুমি যে হাসি মুখে তাকাইছো, তারে কিছু খাওয়াইতে পারো নাই, তারে দশটা টাকা দিতে পারো নাই, সেই সামর্থ্য নাই তোমার, কিন্তু কমপক্ষে তার দিকে হাসি মুখে তাকাইয়া বলছো কেমন আছেন ভাইয়া, এই হাসি মুখে তাকানো, আল্লাহ রসুল বলেন এটাও কেয়ামতের দিন তোমার আমল নামায় সাদকার সওয়াব হিসাবে নেকি আসবে। সামান্য কাজ, একটা মুচকি হাসি দিলাম, মুচকি হাসি দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলছেন, তুমি তোমার ভাই বালতি দিয়ে পানি উঠাচ্ছে, সে পারতেছে না বালতিটা আলগি দিতে, তুমি তার কোনা ধইরা বালতিটা একটু ধরে তারে আগায়া দিছ। রাসূলুল্লাহ বলেন এই ছোট্ট সহযোগিতাটা তোমার আমল নামায় কিয়ামতের দিন সাদকার সওয়াব হিসাবে নেকি আসবে। আরেক হাদিসে বলছে তোমার ভাইয়ের বালতি পুরাইতেছে, কল চিপটা মনে করেন, বেচারা দুর্বল মানুষ, আপনি নিজে কল চিপসা আপনার বালতির অথবা আগের পানিটা, এইটাই আমি তার বালতি ঢাইলে দিলাম, মানে ঠিক আছে ভাই আপনার বালতি পুড়ে গেল, মানে আমনে আর চিপ্পা ফুরাইতে হইল না। এইটুকু সহযোগিতা যে আমি আমার বালতির পানিটা দিয়া ওনার বালতি পুরাইয়া দিলাম। রসুলুল্লাহ বলে এই ছোট্ট আমলটাও কেয়ামতের দিন সাদকার সওয়াব হিসাবে তোমার আমল নামায় আসবে। তার মানে এরকম অনেক উদাহরণ দিছে নবীজি। ছোট্ট হোক, তুমি এক অন্ধ ব্যক্তি রাস্তা পার হইতে পারছে না, তুমি ধরে তাকে রাস্তা পার করে দিলা, আল্লাহ রসুল বলে এটা সাদকার সওয়াব, সাদাকার সওয়াব। একজন ব্যক্তি পথ চিনতেছে না, তাকে পথ বলে দেওয়া, রাস্তা ঠিক করায় দেওয়া অনেক বড় নেকি। আল্লাহ রসুল বলছে এটা সাদাকার সওয়াব। রাস্তার মধ্যে ফেলে দেওয়া জিনিস, যে জিনিস কলার ছিলকা, বাদামের ছোকলা, একটা আলপিন, অথবা এরকম দূষিত নাপাক দুর্গন্ধযুক্ত কোনো জিনিস, হাড্ডি বা কোনো কিছু এটা পড়ে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা যদি তুমি তুলে সরায় দাও, মানুষের পথচারীদের কষ্ট দূর করে দাও, রসুলুল্লাহ বলেন এটা তোমার ইমানের পরিচয়, তুমি যে মোমেন এটার পরিচয়, এটা ইমানের পরিচয়, ইমানের চিহ্ন এটা। ও আদনাহা ইমাতাতুল আদা আনিত তরিক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইমানের সর্বনিম্ন শাখা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, ছোট্ট হোক ভালো কাজ ফেলে দিতে নাই। এটুকু করলে আর কি হবে না, অনেক কিছু হবে, অনেক বড় ফায়দা হবে ছোট্ট কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল তিনি দুর্বলের বোঝা নিজের কাঁধে তুলে নিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল তিনি যে উপার্জন করতে পারে না, নিজের উপার্জন করা টাকার থেকে তাকে কিছুটা দিয়ে দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল তিনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতেন। নবীজির বৈশিষ্ট্য ছিল তিনি মানুষের সত্যিকার যেই কোনো বিপদে পাশে দাঁড়াইতেন। তাহলে এই জন্য আমরা প্রত্যেকে এটা মনে রাখতে হবে, এইটাও একটা সহযোগিতা যে আমার এই ভাইটা দাঁড়ায় ছিল, আমি একটু চাপাইয়া বৈশা তাকে বসতে দিলাম, এতে অনেক বড় এহসান হবে। তার হৃদয়ের একটা দোয়া আছে, কষ্ট আছে। আমি একবার জীবনে আপনার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে সিলেট বাসে করে বহু আগে এক দাঁড়ানোতে, মানে এই সিলেট পর্যন্ত দাঁড়াইয়া গেছে, সিট পাইছি না।
সিটও নাই, গাড়িও নাই, আর বহু কষ্টে চাপাচাপি করে উঠছি, অনেক আগের কথা। তো তখন চারদিকে তাকাইছি, কেউ তো একটু বসতে দেয় নাই, কিন্তু তখন যদি কেউ বসতে দিত তো হৃদয়ে কি পরিমাণ দোয়া পাইত। কথার কথা এরকম আমি আমার অনুভূতিটা বললাম। এজন্য এটা খেয়াল করা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস গুরুত্বপূর্ণ। নবীজি বলছে, ইত্তাকুন নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি পারো কমপক্ষে একটা খেজুরের দানা, আটি, খেজুরের ভিতরের যে দানাটা, এটা আল্লাহর রাস্তায় দান করে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। অর্থাৎ হোক সামান্য একটা চকলেট পরিমাণ, একটা খেজুরের দানা পরিমাণ, এটাও দেওয়া আল্লাহর রাস্তায়, তাইলেও আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবে। ছোট মনে করতে নাই, ছোট মনে করতে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফা ইল্লাম তাজিদ, যার কাছে একটা খেজুরের দানা, একটা চকলেট, একটা বুট বাদাম পরিমাণ কিছুও নাই, সে কিভাবে ভালো কাজ করবে? সে জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? নবী বলছে, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, তাইলে তুমি তাকে একটা ভালো কথা বলো, কাউকে একটা ভালো নসিহত করো, তার জন্য একটা ভালো কল্যাণের দোয়া করো। লোকটাকে দিতে পারলে না দুইটা টাকা, ঠিক আছে, ধমক না দাও, ভাই ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, আল্লাহ আপনারে বরকত দিক, আমি তো পারলাম না দিতাম, কিন্তু দোয়া তো করলাম। ফাবি কালিমাতিন তাইয়্যিবা, এতে ফায়দা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা ইন লাম তাজিদ, যদি এটাও না পারে, মানে ভালো কথাও বলতে জানে না, তো রাসূলুল্লাহ বলে ফাবি তালকিন হাসান, এই যেটা একটু আগে বলছি, তাহলে তার দিকে একটা হাসি মুখে তাকাও, তাইলেও জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হবে। তাইলে কি বোঝা গেল দোস্ত, ছোট্টটাকেও ছোট মনে করতে নাই, সামান্য মনে করতে নাই। নেক কাজ, আল্লাহর বিধান, দ্বীনি আমল, ছোটটার মধ্যেও লাভ, বেশি করলেও লাভ। সুবহানাল্লাহ একবার বললেও নেকি, একশো বার বললেও নেকি। আল্লাহর কথা এক মিনিট শুনলেও নেকি, একশো ঘন্টা শুনলেও কি নেকি। লাভই লাভ, লাভই লাভ, কোনো লস নাই এখানে, কোনো কমতি নাই, কোনো ক্ষতি নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। দাঁড়াইয়া বৈশাখ কেউ বুট খাইয়েন না, বুট খাইয়েন না, ভিতরে বৈশাখ বুট খাইয়েন না। বুট যাদের খাবার বাকি, আপনি নিরাপদ দূরত্বে গিয়া বুট খান, যেখানে কেউ দেখবে না। এটা ভদ্রতা না, সুন্দর না। হ্যাঁ, আমি ইচ্ছা করে একটু দেরি কথা গুছাইতেছি এই কারণে, শুধু মনোযোগের জন্য। আমার কম হোক কথা, আমি মনোযোগ চাই, এটা আমার অভ্যাস। এই জন্য বুট বাদাম খাওয়া যাবে না দোস্ত, এটা আদব না দোস্ত। আল্লাহর কোরআন আদব চায়, ইসলাম আদব ছাড়া কখনোই কারো কাছে আসে নাই।
আখিরাতের আমল, কোরআন সুন্নার আমল এবং এই কোরআন সুন্নার ইলম, যথাযথ আখলাক, উত্তম আদব, পবিত্রতা, সৌন্দর্য, বাহ্যিক দেহের পবিত্রতাও জরুরি, ভেতরের পবিত্রতাও জরুরি, এটা জরুরি। এজন্য আমাদের কোরআন শরীফ ছয় বছরের বাচ্চাও যদি পড়ে, প্রত্যেকবার পেশাব পায়খানার পরে ঢিলাকুলুক ব্যবহার করতে হয়, টয়লেট পেপার, পানি ব্যবহার করে অজু করে বসে। তার মানে বাহ্যিক দেহের অপবিত্র দেহ নিয়ে কোরআনুল কারীমের এক অক্ষরও পড়া যায় না, এক শব্দ পড়তে দেই না আমরা। আবার ভেতরটাও পবিত্র হইতে হয়। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর এটা, কোরআন সুন্নাহর ইলম, এটা আল্লাহর পক্ষ থেকে আলো, নূর। এই নূর আল্লাহ তাআলা কোনো নাফরমান, পাপী, অবাধ্য তাকে দেয় না, তাকে দেয় না।